হরে কৃষ্ণা মাতাজি, আপনার কাছে একটি প্রশ্ন আসছে যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার কথার মানে কি?
হ্যাঁ প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই ভিডিওটির মাধ্যমে সকলেই জানতে পেরে যাবে এই অক্ষয় তৃতীয়ার দিনটি কত মাহাত্ম্যপূর্ণ। তাই সকলকে আমার অনুরোধ যে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো আপনার প্রশ্ন ছিল অক্ষয় তৃতীয়া কথাটির মানে কি? অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। এই দিন যে কোনো কর্ম করলে তা অক্ষয় হয়ে থাকে, সেই জন্য এই দিনটিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। কি শুভ কর্ম হোক কি অশুভ কর্ম, যে কোনো কর্ম করলেই তার কোনো ক্ষয় হয় না, সবই অক্ষয় হয়ে থাকে। তাই সকলেরই এই দিনে শুভ কর্ম করা উচিত।
আচ্ছা, এই অক্ষয় তৃতীয়া কোন মাসের কোন দিনে হয়?
এই অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াতে হয়।
এবছর কত তারিখে পড়েছে?
এবছর দশই মে শুক্রবার এই অক্ষয় তৃতীয়া পড়েছে।
আচ্ছা মাতাজি, এই অক্ষয় তৃতীয়ার দিনটায় কি বিশেষ মাহাত্ম্য আছে যার জন্য এই অক্ষয় তৃতীয়াটা এত মাহাত্ম্যপূর্ণ?
হ্যাঁ প্রভুজি, এই অক্ষয় তৃতীয়ার দিনের অনেক মাহাত্ম্য আছে, আপনি শুধু শ্রবণ করতে থাকুন। এক নম্বর, এই অক্ষয় তৃতীয়ার দিন রাজা ভগীরথ মা গঙ্গা দেবীকে এই মর্তে বৈকুণ্ঠ লোক থেকে নিয়ে এসেছিলেন, সেই জন্য এই দিনে গঙ্গা স্নানের অনেক মাহাত্ম্য আছে। দু নম্বর হচ্ছে ভগবানের ষষ্ঠ অবতার পরশুরাম এই অক্ষয় তৃতীয়ার দিন আবির্ভূত হয়েছিলেন। তিন নম্বর, এই অক্ষয় তৃতীয়ার দিন সত্য যুগের সূচনা হয়েছিল। আবার এই অক্ষয় তৃতীয়ার দিন ত্রেতা যুগেরও সূচনা হয়েছিল। চার, পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। পাঁচ নম্বর, আমরা যে ধান যব গম জানি, এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু যবের সৃষ্টি করেছিলেন ভগবান। ছ নম্বর, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে ভগবানের শ্রী বিগ্রহে চন্দন লেপন শুরু হয়। সাত নম্বর, ভগবান শ্রীকৃষ্ণ সুদামার দারিদ্রতা লাঘব করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। আট নম্বর, এই অক্ষয় তৃতীয়ার দিন কুব্জা ভগবান শ্রীকৃষ্ণের শ্রী অঙ্গে চন্দন লেপন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার কুঁজ ঠিক হয়ে গেছিল এবং তিনি অপরূপ সুন্দর রূপ লাভ করেছিলেন। নয়, যুধিষ্ঠির মহারাজকে সূর্যদেব এই অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় পাত্র দান করেছিলেন, যেই অক্ষয় পাত্রটির বিশেষত্ব ছিল যে কখনোই এর অন্ন ফুরাবে না। কিন্তু সূর্যদেব একটি শর্ত দিয়েছিলেন যে যখন দ্রৌপদী আহার করবেন তখনই অন্ন ফুরিয়ে যাবে, অর্থাৎ দ্রৌপদী অন্ন গ্রহণের আগে পর্যন্ত কখনোই অন্ন ফুরাবে না, এমনকি যদি বিশ্ববাসীও অন্ন গ্রহণ করে তাতেও ফুরাবে না। দশ, এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দিয়ে, অনেক কোটি কোটি বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। এগারো নম্বর হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের সত্যযুগের অবতার শ্রী নরনারায়ণ আবির্ভূত হয়েছিলেন। বারো নম্বর হচ্ছে কুবের শিবজির কাছ থেকে স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন এবং বিপুল ঐশ্বর্য লাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তেরো, মহাভারত লিপিবদ্ধ করা শুরু করেছিলেন ব্যাসদেব এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। চোদ্দ, হিমালয়ের কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী শীতের কারণে ছ মাস বন্ধ থাকে মন্দিরের দ্বারগুলি। এই অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের দ্বার উন্মোচন হয়। পনেরো নম্বর হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন বৃন্দাবনে রাধা বঙ্কুবিহারীর চরণ দর্শন হয়, যেটি বছরের অন্য কোনো দিনে হয় না। ষোলো নম্বর হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন কেউ যদি গোমাতার সেবা করে তাহলে সে কোটি কোটি পাপ থেকে মুক্ত হয়। সতেরো নম্বর হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন কেউ যদি প্রাতঃস্নান করে, কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে, অর্চনা করে, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে, ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করে, ভোজন করান, পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ কাজ ক্রিয়াকার্য করে, তাহলে তাকে আর যমালয়ে যেতে হয় না। হরে কৃষ্ণা। এই ছিল এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। তো আপনারা এই দিন সকলেই শুভ কর্ম করবেন, কোনো অসৎ কর্ম করবেন না, কারণ যেটা করবেন সেটাই অক্ষয় হয়ে থাকবে। আমাদের ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি সকলকে শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। হরি বল।